মুরগির পেটের ডিম কুমারী মেয়েরা একদমই খাওয়া নিষেধ, তাহলে নাকি অনেক বেশি ক্ষতি হয়ে যায়। নানি দাদিদের মুখে এরকম অনেক কথা শুনেছি, কিন্তু বিয়ের পরে নাকি খাওয়া যাবে। আর এখন ফেসবুকে এসে জানতে পেরেছি বিয়ের আগে অনেক অনেক আপুরা এটা অনেক বেশি মজা করে খায় এবং তাদের কোনো ক্ষতিই হয় নাই। আসলে আগেকার যুগের মানুষগুলো সহজ সরল ছিল, অনেক বেশি ভয় পেত, যে কোনো বিষয়ে একটু সাবধান থাকতো, এটাই আর কি, এটাকে আমরা কুসংস্কার বলি। তো যাই হোক, আজকে কিন্তু আমি সাহস করে এটা নিয়ে নিলাম। আজকে হচ্ছে এই পেটের ডিমটা আমি রান্না করব, কিভাবে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর কোনো আপু কি আছেন যাদের বিয়ে হয় না এবং এটা খান, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে একটু সাহসিকতার সাথে হচ্ছে এটা রান্না করছি। এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, আমার কাছে এত বেশি ভালো লাগে এই ডিমগুলো, রান্না করতেও পর্যন্ত ভালো লাগে, কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এটা আমার মা খায়, আমরা কেউ খাই না আর কি, একটু কেমন জানি অদ্ভুত অদ্ভুত লাগে। তো যাই হোক, এটা কিন্তু একটু হচ্ছে পরিষ্কার করে নিয়ে আমি এটা গরম পানিতে সেদ্ধ করে নিব, মানে ডিম যেভাবে সেদ্ধ করে 7-8 মিনিট এরকম মানে ডিমটা সেদ্ধ করে নিলেই হবে। ওইদিকে কিন্তু ডিমটা সেদ্ধ হতে হতে এদিকে আমি যে মাংসটুকু সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অনেকবার করে পরিষ্কার করে নিয়েছি। একবার দেখিয়েছি ভিডিওতে, তার মানে কিন্তু আমি একবার মাত্র ধুই নাই। আপনারা অনেকে কিন্তু এরকম কমেন্ট করেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে আমার যে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে মুরগির ডিমগুলো এগুলো সিদ্ধ হয়ে গেছে, ওইগুলো কিন্তু এই দেখেন কত সুন্দর করে কাবারটা ছাড়াচ্ছি। এটা হচ্ছে ডিমের থলি, আর এটা কিন্তু দেখতে আসলে অনেক বেশি আকর্ষণীয়, চমকপ্রদ, আর মানে আমাদের খুব এক্সাইটমেন্ট কাজ করে এগুলোর বিষয়ে। খেতে পারি না কিন্তু দেখতে কিন্তু অসম্ভব রকম সুন্দর। তো ডিমটা হচ্ছে ছাড়িয়ে নেওয়ার পরে ডিমটা এই যে এখানে খোসা আছে, খোসাটাও আমি ছাড়িয়ে নিয়েছি। ছোট ছোট ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এখানে কিন্তু এই যে ভুঁড়ির মতো দেখতে জিনিসটা, এটাও মানে ডিমের থলি বলে আর কি। তো এই যে এটা হচ্ছে মূল থলিটা, এগুলো হচ্ছে একটু কি যেন থাকে উপর দিয়ে লেগে, এগুলো হচ্ছে একটু পরিষ্কার করে নিতে হবে, মানে ভুঁড়ির মতো আর কি, একটু পরিষ্কার করে নিতে হয়। যে রগ বা কি বলে এটাকে, পর্দা, এটা একটু পরিষ্কার করে নিতে হবে আর কি। আর ডিমের খোসাগুলো মানে যে কাবার বা হচ্ছে পর্দা, এগুলো আর কি একটু পরিষ্কার করে নিয়েছি। এগুলো যে পরিষ্কার করে নিতে হয় এটা আমি আগে জানতাম না, ফেসবুকের মাধ্যমে শিখছি। অনেক আপুরাই আমাকে এভাবে বলেছে যে এটা রান্নার আগে হচ্ছে সেদ্ধ করে নিয়ে তারপরে এভাবে কাবারটা সারাই নিতে হয় আর কি। তো যাই হোক, এখানে কিন্তু গরম মশলা তেলে দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি অনেক পরিমাণে, যেহেতু হচ্ছে আজকে একটু ভুনা ভুনা টাইপের রান্না করবো, পাতলা ঝোল করবো না, সেজন্য পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিয়ে দিয়েছি। আর গরম মশলার সাথে কিন্তু এই পেঁয়াজগুলো খুব ভালো মতো একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি একটু বাটা পেঁয়াজ, এটা দিলে কিন্তু তরকারির ঝোলটা অনেক সুন্দর একটু গাঢ় গাঢ় হয় আর কি, মাখা মাখা হয়। তো যাই হোক, এটা তেলের মধ্যে বেশ অনেকক্ষণ ভেজে নিতে হবে, নয়তো কিন্তু কাঁচা একটা ফ্লেভার থেকে যায়। তো আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমি রান্নার প্রথম দিকেই পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দিই, তাতে করে হচ্ছে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখুন পেঁয়াজটা খুব সুন্দর মতো কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে আদা রসুনের পেস্ট বা হচ্ছে গ্রেট করে দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, এখানে বেশ অনেকটা পরিমাণে আদা রসুন দেওয়া হয়েছিল, এগুলো তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়েছি যাতে হচ্ছে কাঁচা গন্ধটা না থাকে আর কি। তারপরে একটুখানি পানি দিয়ে দিয়েছি আবার, যাতে বেশি পুড়ে না যায় সেজন্য তো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে কিন্তু এখানে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে গরম মশলা, আর এই গরম মশলাটাও হয়েছে খুব ভালো মতো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে কিন্তু যখন তেলটা উপরে উঠে যাবে তখন আমরা মাংসগুলো দিয়ে দিব। আর এখানে কিন্তু অনেকগুলো রসুন নিয়ে নিয়েছি। মাংসগুলো দেখতে মাশাআল্লাহ কত বেশি ফ্রেশ আর সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, এখানে কিন্তু আমি মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি মুরগির। এটা হচ্ছে শক্ত লেয়ার মুরগিটা আর কি, এটা কিন্তু অনেকটা দেশি মুরগির মতো, আর এটা কিন্তু খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই মুরগিটা কে কে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্টে জানাই যাইবা, আর রান্নাটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাই যাইবা। যাই হোক, এখানে কিন্তু মশলার সাথে মুরগির মাংসটা হচ্ছে একটু 2-3 মিনিটের মতো একটু মাখাই নেবো আর কি, এই 3-4 মিনিট, সরি 2-3 মিনিট না, তাহলে কম হয়ে যাবে। যাই হোক, তারপরে কিন্তু একটু হচ্ছে ভাজা ভাজা হয়ে গেল বা একটুখানি রান্না হয়ে গেলে তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো কষানোর জন্য পানি। আর পানি দিয়ে কিছুক্ষণ রান্নার পরে দিয়ে দিয়েছি এখানে আলু। আলু ছাড়া তো মুরগির মাংস বা গরুর মাংস কোনো কিছু আসলে ভাবা যায় না, মাংসতে আলু থাকতেই হবে, নয়তো আমার একদমই ভালো লাগে না। তবে হ্যাঁ, যদি ব্রয়লার মুরগি হয় সেটা হচ্ছে ভুনা করা হয় আলু ছাড়া, ওইটা আমার মায়ের সিগনেচার একটা আইটেম, ওইটা এত বেশি মজা, ওইটার টেস্ট আমি কোথাও পাই না, ওইটা আমার এত বেশি প্রিয় হয়। আর বাদ বাকি আমরা যারাই রান্না করি না কেন আলু তো অবশ্যই দিই। আর এখানে কিন্তু আমি কি দিয়ে দিয়েছি বলো তো, এখানে কিন্তু সেই ডিমের যে থলি, তারপরে ডিমগুলো এগুলো দিয়ে দিয়েছি, এগুলো দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করেছি। তো থলি সহ মাংসগুলো সবগুলো ভালো মতো রান্না হয়ে গেলে এখানে ঝোলের জন্য আর একটু পানি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ঝোলটা একদমই শুকায় গেছিলো আর আমার ঝোল না হলে ভালো লাগবে না। তো এই তো কমপ্লিট হয়ে গেছে রান্না। তো সত্যি করে একটা কথা বলবা, আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা প্লিজ। তোমাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।